সবাই খালি চায় ভাই ম্যাচিং ম্যাচিং করে একটা বাথরুম সাজাইতে চায়, এগুলোর সাথে ফিটিং সহ একটা বাথরুম সাজাইতে পারবে ভাই।
হুম
গোল্ডেন কন, রোজ গোল্ডেন বলেন, ব্ল্যাক বলেন, খুবই চমৎকার, যেটা আপনার হাওয়ায় ফ্লাশ হবে এগুলো সম্পূর্ণ মুসলিম কমোড যেটা বলে, ঠিক আছে।
হুম ওকে,
এটা 1 লিটার পানি থাকলেও কিন্তু ফ্লাশ হয়ে যাবে। আমার কাছে হিউজ টপেরও কালেকশন আছে, টপগুলো দেখছেন মানে 200 থেকে 250 টপ আছে আমার এখানে।
আচ্ছা এই যে দেখেন টপটা এক সাইড থেকে দেখাই। হুম হুম
অ্যাশ আছে আপনার, হোয়াইট কালার আছে, ব্ল্যাক আছে, মেরুন কালারের ভিতরে আছে, মিররটা এলইডি মিরর থাকবে।
এলইডি মিরর সহকারে
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এখানেও কিন্তু এলইডি লাইট থাকবে প্রত্যেকটার। কমোড কিন্তু এখানেও আছে
দেখেন, মানে এই সিরিয়ালেও আছে, এই সিরিয়ালে কমোড টপ দেখেন।
এবং এখানেও আছে কমোড, হিউজ কালেকশন আছে। শাওয়ার প্যানেলগুলো দেখেন, যে পিয়ানো শাওয়ার, এখানে কিন্তু লাইট জ্বলবে এগুলা, ঠিক আছে, প্রত্যেকটা লাইট জ্বলবে এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু লাইট জ্বলবে দেখেন, চমৎকার তো ভাই।
দেখেন
আচ্ছা হুম হুম আচ্ছা,
উজু বেসিন কিন্তু অনেকগুলা কালার আছে আমার কাছে, ঠিক আছে। এবং ক্যাবিনেট এই পাশে দেখেন পাথর বেসিন কিনে এখানেও আছে, স্টোন যেগুলা আপনার যা লাগবে এভরিথিং সব আছে এখানে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
দেখেন আমার হিউজ কালেকশন আছে। এছাড়াও
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে স্যানিটারি আইটেমের একটা রাজ্য, বাংলাদেশের সবচাইতে বড় স্যানিটারি আইটেমের শোরুম কিন্তু যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে। আমরা কিন্তু বেঙ্গল স্যানিটারির কথা বলছি। হ্যাঁ, এখানে আসলে আপনি এমন কিছু নেই যে পাবেন না, একই ছাদের নিচে স্যানিটারি আইটেমের সকল আইটেম পাবেন, পাইকারি মূল্যে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসেই কিন্তু এখানে পাবেন। আরও একটা ইনফরমেশন আপনাদেরকে দেই, যারা গুলশান, বাড্ডা, বনানী এবং কি যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরার আশেপাশে আছেন, আমি বলবো এই শোরুমে ভিজিট করলে আপনি প্রচুর আইটেম দেখতে পাবেন, আর সবই পাবেন আবার রিজনেবল প্রাইসে, সবচাইতে ভালো কোয়ালিটির পণ্য। আমাদের সাথে এই শোরুমের ওনার আছেন হাসান ভাই। হাসান ভাইয়ের সাথে আমরা বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
এই যে এত বড় একটা শোরুম আপনার, মাশাআল্লাহ, এটা যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে, এটা কি এই আশেপাশে এরিয়ার মানুষগুলোর জন্যই নিয়ে আসছেন নাকি?
জি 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 ভাই, বসুন্ধরা, বারিধারা, বনানী, গুলশান, নতুন বাজার, খিলক্ষেত, বাড্ডা এরিয়ার যারা আছে তাদের জন্য খুব নিকট এখন বেঙ্গল স্যানিটারি।
ভাই নিঃসন্দেহে বলা যায় বাংলাদেশে স্যানিটারি আইটেমের সবচাইতে বড় শোরুম আপনার।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এখানে আইটেম কি কি থাকবে একটু বলেন।
একটা বাড়ির জন্য যে প্রোডাক্টগুলো লাগবে, ফিটিংসের আইটেম এভরিথিং সব আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম আলহামদুলিল্লাহ। তো আমরা শুরু করবো আজকে কোন আইটেম দিয়ে ভাইয়া?
আমরা শুরু করবো আজকে আপনার ড্রাম বেসিন কমোড সহ যে সেটগুলো আছে দেখেন আমাদের এই যে সেটগুলো একদম কমোড সহ বেসিন একদম ম্যাচিং করে, যেটা হ্যাঁ একদম ম্যাচিং করে চাচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা।
এই যে দেখেন গোল্ডেন কালারের ভিতরে
ওকে, দেখেন গোল্ডেন কালারের ভিতরে এটা কিন্তু, আবার যারা ম্যাচিং করে নিতে চান আমি বলবো দেখেন একদম ম্যাচিং ম্যাচিং পাবেন।
খুবই সুন্দর, দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার দেখেন একদম গোল্ডের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন খুবই চমৎকার।
এগুলা কিন্তু হাওয়ায় ফ্ল্যাশ হবে যেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
1 লিটার পানি থাকলে ওটা ফ্ল্যাশ হয়ে যাবে, এটা সম্পূর্ণ হাওয়ায় ফ্ল্যাশ হবে, বিমান ফ্ল্যাশ বলে আর কি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, এইটাও কিন্তু দেখেন চমৎকার।
এই একটা দেখান, যেটা উজু বেসিন চায় তাদের জন্য উজু, এটা কিন্তু উজু করার অপশন, ঠিক আছে, উজু বেসিন যেটা বলে, এটা কিন্তু অনেক কালার আছে আমার কাছে সেট মিলানো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
খুবই অসাধারণ। এটা মার্বেল শেডের মধ্যে।
হ্যাঁ মার্বেল শেডের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে লাক্সারিয়াস একটা উজু বেসিন।
এই একটা আছে লাক্সারিয়াস, হ্যাঁ এই একটা আছে আরো সুন্দর ড্রাম বেসিন সহ একদম সেট, এটা একদম ম্যাচিং করে, ঠিক আছে
ড্রাম বেসিন, এই যে দেখেন কমোড দেখেন। ওহো ভাই, এগুলো এই যে গোল্ডেন কালারটা আবার নষ্ট হয়ে যাবে না তো?
ভাই, কালার গ্যারান্টি থাকবে, কালার 10 বছর গ্যারান্টি থাকবে, হ্যাঁ লিখিত গ্যারান্টি দেবেন ইনশাআল্লাহ।
গ্যারান্টি থাকবে। চমৎকার। ওকে,
এই একটা দেখেন ডায়মন্ড কাঠের ভিতরে খুবই সুন্দর, গ্রিন গোল্ডেনের ভিতরে একদম মানে আনকমন যেটা, ঠিক আছে।
হুম হুম এটা আসলে একদম লেটেস্ট এবং আনকমন একটা কমোড প্লাস ড্রাম বেসিন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ বেশ ড্রাম বেসিন, হ্যাঁ সেট করা একদম খুব সুন্দর।
দেখেন একদম ম্যাচিং ম্যাচিং।
এই একটা আছে আরো সুন্দর দেখেন একদম, ঠিক আছে, একদম ম্যাচিং করা ভাই।
ও রে দেখেন ভাই, ম্যাচিং করে সাজিয়ে রাখছেন কত সুন্দর একদম দেখ।
সবাই খালি চায় ভাই ম্যাচিং ম্যাচিং করে একটা বাথরুম সাজাইতে চায়, এগুলোর সাথে ফিটিং সহ একটা বাথরুম সাজাইতে পারবে ভাই।
হুম
গোল্ডেন কন, রোজ গোল্ডেন বলেন, ব্ল্যাক বলেন, যে কোনো কালার দেয়া, গ্রে কালার বলেন, যে কোনো কালার দিয়ে সাজানো যাবে ফুল বাথরুম একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা দেখেন ব্ল্যাক এর ভিতরে।
এই একটা আছে ব্ল্যাকের ভিতরে দেখেন, ব্ল্যাক অ্যান্ড গোল্ড, খুবই সুন্দর একটা কালার দেখেন, সাথে ড্রাম বেসিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু চমৎকার।
এরকম অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, রোজ গোল্ডেন বলেন, গোল্ড বলেন, গ্রিনের ভিতরে বলেন, যে কোনো কালার দেওয়া যাবে সেট মিলে একদম। ওয়াশরুমের পুরো ওয়াশরুম যদি আপনি সাজাতে চান একটা কালার দিয়ে সাজানো সম্ভব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ পিকচার আরও দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশেও কিছু কমোড দেখা যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ, বেঙ্গল স্যানিটারি মানে আপডেট কিছু থাকবে ভাই, আজকে আপডেট কিছু জিনিস দেখাবো ইনশাআল্লাহ আপনাকে, ঠিক আছে।
আপডেট কিছু। আচ্ছা আচ্ছা,
কালারিং কমোডগুলো আমাদের দেখান, খুবই চমৎকার, যেটা আপনার হাওয়ায় প্লাস হবে এগুলো সম্পূর্ণ মুসলিম কমোড যেটা বলে, ঠিক আছে।
হুম ওকে,
এটা 1 লিটার পানি থাকলেও কিন্তু প্লাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখেন।
কালার দেখান, এই একটা কালার আছে হোয়াইটের ভিতরে, এটা একদম মিল্ক হোয়াইট, ঠিক আছে।
হুম হুম
এগুলো সম্পূর্ণ ন্যানো গ্লেজ যেটা, ঠিক আছে।
আচ্ছা, এই একটা দেখেন।
কালার, এই একটা কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে। এটা রোজ গোল্ডেন দেখেন, ভিতরে সহ গোল্ডেন একদম, এটার ভিতরে গোল্ডেনও হবে।
ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
অনেক গোল্ডেন আছে যেটা আপনার আমার কাছে গোল্ডেন আছে, আপনার বাহিরে গোল্ডেন, ভিতরে কিন্তু গোল্ডেন না, এটা কিন্তু ভিতর সহ কমপ্লিট একদম, ঠিক আছে।
হুম হুম ভিতরে সহকারে থাকবে। ওকে,
একটা আছে হোয়াইটের ভিতরে খুবই চমৎকার দেখেন, এটা আছে ব্লু, একটা আছে অরেঞ্জ কালার যেটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, অরেঞ্জ কালারের মধ্যে দেখেন,
একটা আছে হোয়াইট, একটা আছে ব্ল্যাক, ঠিক আছে, খুবই চমৎকার একটা কালার।
হোয়াইটের মধ্যে থাকবে, ব্ল্যাকের মধ্যে মার্বেল শেডের একটা আছে। এই দেখেন হোয়াইটের মধ্যে আরো একটা আছে মার্বেল শেডের মধ্যে, এইটাও কিন্তু খুবই চমৎকার, এইটাও কিন্তু মার্বেল শেডের মধ্যে থাকবে
হুম হুম এটা কিন্তু একদম আপডেট ডিজাইন যেটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
এইটা। ওকে,
হোয়াইটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন করে, একটা আছে অনেক্স মার্বেল ডিজাইন যেটা আমরা বলি, ঠিক আছে।
হুম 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 ওকে,
এটা দেখান, একটা আছে, এটা আছে, একটা আছে যেটা, এটা শেয়ার সিস্টেম, ঠিক আছে, একদম আপডেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চেয়ার সিস্টেম, আপনি হেলান দিয়ে বসতে পারবেন এখানে, চমৎকার।
যেটা যেটা হ্যাঁ হেলান দিয়ে বসতে পারবেন একদম, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ হাওয়ায় প্লাস হবে।
ওকে
আমার কাছে কমোডের অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
ভাই, কমোড যদি কেউ চায় একটু রিজনেবলের মধ্যে, সেটাও তো আছে আপনার কাছে।
হ্যাঁ সেটাও আছে, অনেকে ভাড়াটিয়াদের জন্য চায়, তাও দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এগুলো দেখেন কমোডের অনেক কালেকশন কমোড, ঠিক আছে
ওকে, এই যে দেখেন এইখানে কিন্তু এগুলা কি ব্র্যান্ড ভাইয়া?
ভাই। আমার কাছে আপনার ইটালিয়ান, জার্মানি, থাইল্যান্ডের, চায়না বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার এটা হলো ইডো জার্মানি, ঠিক আছে, গ্যাসডম আছে, ইডো আছে, সুইকন আছে, তারপর আপনার জেসি আছে, তারপর আপনার you comfort আছে, মানে কালার এবং আপনার ব্র্যান্ডের অভাব নাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং কালারের গ্যারান্টি থাকবে প্রত্যেকটার, কিন্তু প্রত্যেকটার কালারের গ্যারান্টি থাকবো, ঠিক আছে।
প্রত্যেকটা কিন্তু কালারের গ্যারান্টি থাকবে এবং ফ্ল্যাশেরও তো গ্যারান্টি একটা থাকবে।
ফ্লাশের গ্যারান্টি 100% থাকবে, ফ্লাশ এবং কালার প্রত্যেকটা মালের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর কোন কালেকশনটায় আমরা যাবো ভাইয়া?
কমোড কিন্তু আবার এখন এই যে দেখেন এখানে আরও কমোড আছে আমার, মানে কমোড মানে কি বলবো, দেখেন হিউজ কালেকশন আছে কমোডের,
ও আচ্ছা, কমোডের তো ভাই বাবা রে বাবা, দেখেন মানে ভাই এক ছাদের নিচে এত আইটেম আমি আসলে দেখিনি।
এক সাথে নিয়েছে ভাই সব কিছু ইনশাআল্লাহ, ঠিক আছে।
দেখেন দেখেন কি পরিমাণের
কমোডে হিউজ কালেকশন আছে এবং যাদের আপনার কম রেঞ্জের বেসিন প্রয়োজন, হ্যাঁ প্যাডেল বেসিন ভাড়াটিয়াদের জন্য, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কমোড হবে, ঠিক আছে।
বেসিন দরকার। হুম হুম হুম,
এই যে কমোডগুলো দেখান আমাদের যারা ভাড়াটিয়া দিতে চায় তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কম প্রাইস।
কমোড আমার কাছে হিউজ টপেরও কালেকশন আছে, টপগুলো দেখছেন মানে 200 থেকে 250 টপ আছে আমার এখানে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন টপটা এক সাইড থেকে দেখাই। আচ্ছা ভাইয়া, টপটা একটা সাইড থেকে আমরা দেখাই।
দেখাবো ইনশাআল্লাহ, হ্যাঁ।
দেখেন এই যে দেখেন কি পরিমাণের ডিজাইন, মডেল এবং কালার কম্বিনেশনের টপসগুলো আছে।
এবং সাইজ যার যেরকম সাইজ ওরকম নিতে পারবে, ঠিক আছে।
এই যে দেখেন দুই পাশে কিন্তু রাখা।
কালারে তো ইনশাআল্লাহ মানে হিউজ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই যে যে টপগুলা, এগুলো আসলে বিভিন্ন প্রাইজের মধ্যে হয়ে থাকে।
জি,
আচ্ছা, আর সাইজ, কালার, ডিজাইন এক এক রকমের হয়ে থাকে, এগুলোও তো ম্যাচিং করে নেওয়া যাবে।
এক এক রকমের হয়, ম্যাচিং করে নেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচিং করে কিন্তু টপের আইটেমও নিতে পারবেন। হিউজ টপের কিন্তু কালেকশন রয়েছে। দেখেন মার্বেলের মধ্যে চান।
যাদের বিগ সাইজ তাদের জন্য কিন্তু বড় সাইজ, অনেক ডাইনিং বড়, ঠিক আছে, এরকম বড় দিতে পারে।
হুম হুম হুম,
এটা মার্বেল সেটও হবে, হোয়াইটও হবে, অন্য অন্য কালার আছে, আপনি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে ইনশাআল্লাহ দিতে পারবো।
আচ্ছা ওকে,
বেঙ্গল স্যানিটারি মানে ভাই আপডেট কিছু থাকবে আমার এখানে, ঠিক আছে।
এই পাশ থেকেও দেখেন হিউজ একটা টপের কালেকশন আছে।
কীরকম থাকছে ভাই। এবং আজকে আপডেট মডেলের ক্যাবিনেট বক্স নিয়ে আসছি ভাই, একদম আপডেট।
ওকে, আপডেট, একদম আপডেট।
হ্যাঁ এই দেখেন এটা অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে অনেকগুলা, অ্যাশ আছে আপনার, হোয়াইট কালার আছে, ব্ল্যাক আছে, মেরুন কালারের ভিতরে আছে।
হুম হুম,
মিররটা এলইডি মিরর থাকবে।
এলইডি মিরর সহকারে।
হ্যাঁ এই একটা আছে দেখেন, এখানেও কিন্তু এলইডি লাইট থাকবে প্রত্যেকটার। এটা কিন্তু আপনার একটা পাল্লা দুইটা ডয়ের হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
হিউজ জায়গা আছে ভিতরে, ভিতরে অনেক জায়গা আছে। এই একটা দেখেন একদম আপডেট মডেল ভাই, একদম আপডেট, ঠিক আছে, একদম নিউ কালেকশন আমাদের যেটা, ঠিক আছে।
একদম নিউ কালেকশন।
এই যে একটা ডয়ের একটা পাল্লা থাকবে, এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম, সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট এবং কালার গ্যারান্টি থাকবে, এই প্রোডাক্টেরও গ্যারান্টি থাকবে ভাই, ঠিক আছে, জি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রোডাক্টের সহ গ্যারান্টি থাকবে দেখেন।
এটা কিন্তু এলইডি লাইট, ঠিক আছে।
ওকে, এলইডি লাইট সহকারে, বিশাল জায়গা কিন্তু দেখেন।
এর ভিতরে সেলফটা দেখেন, বিশাল জায়গা ভিতরে, হ্যাঁ অনেক জায়গা আছে এখানে। এটা মিররটা থাকবে, এটা সেলফ সিস্টেম এখানে, ঠিক আছে।
ইয়েস, আচ্ছা, এই একটা লেটেস্ট মডেল, এই যে দেখেন, এটার হাতলগুলোও কিন্তু চমৎকার।
এই একটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদম লেটেস্ট ভাই, ঠিক আছে। যে বললাম বেঙ্গল স্যানিটারি মানে আপডেট কিছু থাকবে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
হাতুলগুলো চমৎকার, হ্যাঁ এখানে কিন্তু লাইট জ্বলবে, এখানে লাইট জ্বলবে, যেটা অরেঞ্জ কালার, এখানে ফুইটা থাকবে একদম। আপনি ডাইনিংটা যদি নান্দনিক করতে চান, একটু আপডেট করতে চান, ডাইনিং সুন্দর করতে চান, তারা নিতে পারেন, ঠিক আছে।
ফুলটা থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা,
মিররে কিন্তু এলইডি লাইট থাকবে, ভিতরে কিন্তু সেলফটা অনেক জায়গা, ভিতরে অনেক স্পেস, ঠিক আছে।
ওকে, অনেক স্পেস কিন্তু দেওয়া আছে।
এই একটা আছে হোয়াইটের ভিতরে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, খুবই চমৎকার একটা ডিজাইন দেখান, খুবই সুন্দর।
চমৎকার। ওকে, এই পাশে আছে হোয়াইটের ভিতরে একটা দেখেন, একটা মার্বেল ডিজাইনের মধ্যে দেখেন।
হ্যাঁ, মার্বেল ডিজাইনের মধ্যে, ঠিক আছে, মিরর থাকবে। এই একটা আছে যে উডেন টেক্সচার, যে উডেন কাঠ কালার, মনে হয় যে একদম সেগুন কাঠের, ঠিক আছে।
ওকে, এক্স্যাক্টলি দেখেন,
দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ঠিক আছে।
দারুণ কিন্তু।
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। এবং মানে কি আমার টপের তো কালেকশন অভাব নেই, টপ কিন্তু এখনো আছে, ঠিক আছে। কমোড কিন্তু এখানেও আছে,
টপ দেখেন, মানে এই সিরিয়ালেও আছে, এই সিরিয়ালে কমোড টপ দেখেন।
এবং এখানেও আছে কমোড, হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
200 থেকে 300 পিস কমোড আছে আমার কাছে, 200 থেকে 300 পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে যাদের স্পেস বড় ডাইনিংটা, একদম চমৎকার একটা ডিজাইন, একবারে লেটেস্ট, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
দেখেন দুই পাশে দুইটা পাল্লা থাকবে, একটা ডয়ার থাকবে মাঝখানে, খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
অসাধারণ। আচ্ছা আচ্ছা,
বেসিনটাও দেখান, মানে এখানে কিন্তু চাইলে ফুলদানি রাখতে পারবে, অন্য কিছু রাখতে পারবে। এখানে সেলফ সিস্টেম, আপনার ভিতরে স্পেসটা অনেক বড় দেখেন।
হুম, অনেক বড় দেখেন, চমৎকার।
হ্যাঁ, ভিতরে এই পাশে আছে, খুবই চমৎকার, এটা কিন্তু এলইডি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে ক্যাবিনেট, এই যে আপডেট নিয়ে আসছে, একদম লেটেস্ট, ঠিক আছে, ঠিক আছে।
একদম লেটেস্ট দেখেন। ওকে, আচ্ছা,
এটার ভিতরে কালার আছে অনেকগুলা, কয়েকটা কালার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
হুম,
প্রত্যেকটা ডয়ার দেখেন একদম হাইড্রোলিক সিস্টেম যেটা, ঠিক আছে, ছেড়ে দিলে নিজে চলে যাবে ভাই।
ওকে, চমৎকার চমৎকার। এলইডি মিরর সহকারে থাকবে।
এলইডি মিরর সহকারে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে স্টোন বেসিন, যেটা স্টোন বেসিন এবং আমাদের শাওয়ার প্যানেল, ঠিক আছে, দেখেন।
আচ্ছা, ম্যাচিং করে নেওয়া যাবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, শাওয়ার প্যানেল আপনার এগুলোর ভিতরে কালার আছে কিন্তু, হিউজ কালেকশন আছে শাওয়ার প্যানেলেরও।
হুম হুম হুম, ওকে, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল একদম পাথরের বেসিন।
দেখেন স্টোন বেসিনগুলো দেখান, একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইন নিয়ে আসছে। হ্যাঁ, পাথরের, ঠিক আছে।
চমৎকার ভাই, এগুলো কালার নষ্ট হয় না তো?
দেখেন একটা কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি থাকবে ভাই। একটা দিবেন বিল্ডিং যতদিন আছে কালার ততদিন থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
শাওয়ার প্যানেলগুলো দেখেন, যে পিয়ানো শাওয়ার, এখানে কিন্তু লাইট জ্বলবে এগুলা, ঠিক আছে, প্রত্যেকটা লাইট জ্বলবে এখানে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু লাইট জ্বলবে দেখেন, কত চমৎকার।
দেখেন পাথর বেসিন খুবই চমৎকার, যাদের স্পেস ছোট তাদের জন্য, অনেকের স্পেস ছোট, ছোটোর জন্য নিতে পারে না, মন খারাপ হয় তাদের জন্য একদম, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, তাদের জন্য দেখেন।
হ্যাঁ, এই একটা আছে এখন
ওকে ওকে, এই যে দেখেন এই পাশে কিন্তু লেটেস্ট কিছু কমোডেরও কালেকশন,
আপডেট বাই কমোড, কমোড এখন রিমোটে কাজ করবে, রিমোটের সাহায্যে কাজ করবে, ঠিক আছে।
মানে রিমোটের সাহায্যে কমোড কাজ করবে।
জি, এখন আর আপনার ভাই এই যে একদম রিমোটের সাহায্যে কাজ করবে, একদম রোবট কমোড, ঠিক আছে, সম্পূর্ণ একদম রিমোটে কাজ করবে, খুবই চমৎকার ডিজাইন।
এটা কি রোবট কমোড? একদম রোবট কমোড, চমৎকার। আচ্ছা আচ্ছা, গিজার দেখেন একদম চলে আসছে, লাগবে এক্স্যাক্টলি ভাই।
গিজারগুলো দেখান, শীত ভাই চলে আসছে কিন্তু, শীত কিন্তু সামনে চলে আসছে, গিজার লাগবেই, গিজার নিতেই হবে, ঠিক আছে। এবং এই যে কিচেনের জন্য, হ্যাঁ হ্যাঁ, এখন নিলে কিন্তু কম রেঞ্জের ভিতরে পাবে।
এখন নিলে তো একটু কমের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এবং এই যে লেটেস্ট মডেলের আজকে নিয়ে আসছে সেট, একদম আপডেট ভাই, রাজকীয়, ঠিক আছে।
ওকে। ও দেখেন এইটা কি ভাই,
এটা ভাই একদম রাজার আগে ইউজ করতে, এখন আমাদের দেশি প্রবাসী বাইরে ইউজ করবে, খুবই চমৎকার রাজকীয়, দেখেন খুবই চমৎকার ডিজাইন, ম্যাচিং করে বেসিন একদম, ঠিক আছে, একদম লেটেস্ট ভাই।
দেখেন একটা কমোড কতটা রাজকীয়। হ্যাঁ, এটার সাথে আবার ম্যাচিং করা এই পাশে বেসিন। আয় হায় ভাই, আবার দেখি অজু বেসিনও ম্যাচিং।
উজু বেসিনে ম্যাচিং আছে ভাই, চাইলে উজু বেসিনে ম্যাচিং করে নিতে পারবে, ঠিক আছে।
দেখেন কি একটা অবস্থা, চমৎকার তো ভাই। আচ্ছা, হুম হুম হুম।
উঁচু বেসিন কিন্তু অনেকগুলো কালার আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং ক্যাবিনেট এই পাশে দেখেন পাথর বেসিন কিনে এখানেও আছে স্টোন যেগুলা, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, একদম ফুল গোল্ডেন আছে।
এই যে দেখেন স্টোন বেসিন কিন্তু এইখানেও আছে।
এটা কিন্তু একদম ফুল গোল্ডেন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাথর বেসিন দেখেন কিন্তু গোল্ডেন কালার কিন্তু পান না এখনো, তো আমার কাছে গোল্ডেন কালারও আছে, একদম ফুল গোল্ডেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
একটা আছে এখানে এলইডি লাইট জ্বলবে, হ্যাঁ।
এলইডি লাইট জ্বলবে এটাই। ওকে, ক্যাবিনেট দেখেন।
একটা আছে আপনার ক্যাবিনেট, ক্যাবিনেট আমার কাছে অনেক কালেকশন আছে, ক্যাবিনেটটা অভাব নাই।
ওকে, ক্যাবিনেট বেসিন কিন্তু হিউজ আছে এখানে।
এই যে দেখেন এদিকে এক আছে অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার একটা কালার কিন্তু অ্যাশ কালারের ভিতরে, অনেকই পছন্দনীয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বিগ সাইজ।
এক আছে যাদের বিগ সাইজ 40 ইঞ্চি।
হুম,
এদিকে অনেক সিঙ্কের কালেকশন, সিঙ্ক চুলা কিচেন হুড,
প্রচুর ভাই। এইখানে তো সিঙ্ক আর চুলারও হিউজ একটা স্টক দেখতে পাচ্ছি।
হিউজ কালেকশন আছে ভাই, সিঙ্ক চুলা অনেক কালেকশন আছে এখানে। দেখেন আমাদের সিঙ্কের রাজ্য বলেছেন, এবং কল ম্যাচিং করে নিতে পারবে, এবং সিঙ্কের কল ম্যাচিং করে নিতে পারবে, ঠিক আছে, সাথে কালার ম্যাচিং করে নিতে পারবে, অসুবিধা নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন কি অবস্থা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার দেখেন।
এবং আমাদের কাছে এছাড়াও অনেক কালেকশন আছে। বেঙ্গল স্যানিটারি ভাই নতুন কিছু থাকবে, বেঙ্গল স্যানিটারি মানে আপডেট কিছু থাকবে ইনশাল্লাহ, নিয়ে আসবো।
রাইট ভাই, ফিটিংস আইটেমের কি কি থাকবে আপনাদের এখানে?
ফিটিংস আইটেম সব আছে ভাই, যা লাগবে মানে একটা বাড়ির জন্য আপনার ফিটিং যা লাগবে সকল আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এখানে,
ওয়াল হ্যাঙ্গার, জালি, এ থেকে শুরু করে টিস্যু বক্স থেকে শুরু করে সবই তো আছে।
একদম এভরিথিং, হ্যাঁ, ওয়াল হ্যাঙ্গার, জালি, টিস্যু বক্স, রিং টাওয়াল, soup dispenser, আপনার ব্রাশ হোল্ডার যা লাগবে এভরিথিং সব আছে। এখানে দেখেন আমার হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও
ওকে, দেখেন প্রচুর কালেকশন।
আমাদের নিচতলা দোতলা মিলিয়া ঢাকা সিটির ভিতরে সবচেয়ে বড় শোরুম ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এটার নিচেও কিন্তু একটা ফ্লোর আছে, আর এইখানে দেখেন প্রচুর কিচেন হুডের কালেকশনে কিন্তু আছে।
হ্যাঁ, নিচে একটা ফ্লোর আছে, এছাড়াও আর অনেক কালেকশন আছে হুডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং ওয়াল হ্যাং কমোড এই পাশে দেখান, ঠিক আছে, দেশি প্রবাসী ভাইদেরকে দেখান ওয়াল হ্যাং কমোড যারা চাইতেছে, হ্যাঁ এদের জন্য।
হুম হুম হুম, ওকে, ওয়াল হ্যাং কমোডও কিন্তু আছে দেখেন প্রচুর।
হুম হুম
এই দেখেন ওয়াল হ্যাং কমোড। আচ্ছা, এইগুলো তো একদম লেটেস্ট।
কালার যেগুলো এগুলো একদম নতুন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক কালারের ভিতরে দেখেন ডিজাইনটা দেখেন মার্বেল সেট একদম, ঠিক আছে, চমৎকার।
হুম হুম, ওকে,
এটা হোয়াইট, একটা আছে হোয়াইট, আরও আছে <clears throat> display করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট বেসিন যাদের স্পেস একদম ছোট তাদের জন্য, ঠিক আছে।
হুম,
এই পাশে ড্রাম বেসিনগুলো দেখান,
ড্রাম বেসিন দেখেন হিউজ স্টক।
হিউজ কালেকশন আছে ড্রাম বেসিনের, ঠিক আছে, অনেক অনেক কালেকশন সব কিছু ভাই।
ভাই রে ভাই, একই ছাদের নিচে মানে কত ঘোরা যায় ভাই, আপনার শোরুমে ঘুরতে ঘুরতে আমি হাঁপাই গেছি
ভাই আলহামদুলিল্লাহ। এই জন্য যারা আশেপাশে আছেন, যারা বসুন্ধরা, বনানী, খিলক্ষেত, বারিধারা, তারপর আপনার <clears throat> বসুন্ধরাতে আশপাশে আছেন, তাদের জন্য খুবই নিকটে বেঙ্গল স্যানিটারি।
একদম।
আইসা শোরুমটা ভিজিট করে গেলে সবচাইতে ভালো হবে ইনশাল্লাহ,
একটু ভিজিট করেন, আমি সবাইকে দাওয়াত করলাম, একটু ভিজিট করেন। এই শোরুমটা ভিজিট করলে আপনার প্রয়োজন যদি থাকে একটা প্রোডাক্টের, আপনি ইনশাল্লাহ এখান থেকে ফেরত যাবেন।
ইনশাল্লাহ
প্রাইস এবং কোয়ালিটিতে তারা কিন্তু কোনো কম্প্রোমাইজ করে না, সবচাইতে হাই কোয়ালিটি দিবে, প্রাইসও কিন্তু রিজনেবল রাখবে।
রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই চলে আসবেন আপনারা, একদম মেইন রোডের পাশেই কিন্তু যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে আসলে আপনারা পাবেন বেঙ্গল স্যানিটারি। দেখে শুনে পণ্য নেওয়ার কিন্তু বিশাল একটা সুযোগ রয়েছে। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করলে ঘরে বসে থেকেও নিতে পারবেন। ভাইয়ের ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
আমাদের ডেলিভারি সিস্টেম হলো আপনার প্রোডাক্ট অর্ডার দিলে মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকি প্রোডাক্ট হাতে পায়ে বুঝে তারপরে দেবেন। এবং ভাঙাচোরা সমস্ত লাইবিলিটিস আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো যারা নিতে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া পর্যন্ত সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো আবারও বলছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশের সকলকে আমি দাওয়াত করলাম, সবাই চলে আসবেন দেখে শুনে নেওয়ার জন্য। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।